নিঃসন্দেহে ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর এবং ব্যস্ত রাষ্ট্রপ্রধান। ওভাল অফিসে প্রতিদিন চলতে থাকে অসংখ্য ফাইলের পাহাড়, বৈশ্বিক কূটনীতি আর আন্তর্জাতিক কৌশলের নানা খেলা। সমস্ত কিছুর মধ্যেও ট্রাম্পের নজর কেবল রাজনৈতিক হিসাব নিকাশেই নয়, তার প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটের দিকেও।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, পেনসিলভেনিয়ায় এক জনসভায় অর্থনৈতিক কর্মসূচি প্রচারের সময় ট্রাম্প মূল আলোচনার ধারা থেকে সরে গিয়ে ক্যারোলিনের প্রশংসা করেন। তিনি বলেন, আজ আমরা সুপারস্টার ক্যারোলিনকে সঙ্গে নিয়ে এসেছি, সে কি অসাধারণ না? ৫০ বছর বয়সের ব্যবধান সত্ত্বেও ট্রাম্পের বক্তব্যে ক্যারোলিনের কর্মদক্ষতা ও প্রভাবকে কেন্দ্র করে প্রশংসার ছোঁয়া পাওয়া যায়। টেলিভিশন চ্যানেলে ক্যারোলিনের উপস্থিতি এবং মঞ্চে তার দক্ষতা ট্রাম্পের ভাষ্যে তুলনা করা হয় মেশিন গানের মতো, অবিরাম কর্মদক্ষতা এবং প্রতিভার প্রতীক হিসাবে। এই মন্তব্যে শুধুমাত্র ব্যক্তিগত নয়, বরং তার কূটনৈতিক কার্যক্রমে সহায়তা প্রদানের প্রসঙ্গ ফুটে ওঠে। ট্রাম্পের বক্তব্যে উল্লেখ আছে, প্রশাসনের নীতি সঠিক এবং নির্ভীক। উন্মুক্ত সীমান্ত বা আন্তর্জাতিক চাপের মধ্যেও প্রশাসনিক কার্যক্রম নির্বিঘ্নে চলতে পারে, যার ফলে ক্যারোলিনের দায়িত্ব পালন আরও সহজ হয়। এটি নির্দেশ করে যে কূটনৈতিক এবং প্রশাসনিক দক্ষতা নির্ভর করে সঠিক নেতৃত্ব এবং সহকর্মীর সমন্বয়ে। সর্বশেষে ট্রাম্প নিজেই স্বীকার করেন যে তার প্রশাসনের সাফল্য শুধুমাত্র নীতি এবং কৌশলের উপর নির্ভরশীল। প্রেস সেক্রেটারি ক্যারোলিনের মতো সক্ষম সহকর্মী থাকায় আন্তর্জাতিক মঞ্চে যুক্তরাষ্ট্রের কূটনীতি আরও দৃঢ় ও গতিশীল হচ্ছে। এই দৃশ্যই প্রমাণ করে যে ক্ষমতার সঙ্গে দক্ষতা ও নেতৃত্বের সঠিক সমন্বয় কতটা জরুরি। Desk report, Ekushey television.